আপনাদের মাঝে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে লাইভে যুক্ত হলাম BD shipping Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এমবি অ্যাডভেঞ্চার 9 নৌযানটি আগে থাকতেই ঘাটে চলে আসলো আগামীকালকে ঈদ যাত্রায় যুক্ত হওয়ার জন্য, এবং পাশাপাশি সুন্দরবন 16 এই নৌযানটিও চলে আসলো সদরঘাট। এর আগে কিন্তু দুইটি নৌযান বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গেছে এবং আরও দুইটি নৌযান আছে ছেড়ে যাওয়ার অপেক্ষায়। ফার্স্ট ট্রিপের শুভরাজ 9 নৌযানটি ছেড়ে গেছে এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে গেছে এমবি সুন্দরবন 15 এবং অ্যাডভেঞ্চার 1 এবং সুন্দরবন 10 এই নৌযানটি ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমি আপনাদের মাঝে লাইভে দেখাবো। দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 নৌযানটি ঘাটে ঢোকার চেষ্টা করছে এবং দুই সাইডে লঞ্চ থাকার কারণে কিন্তু ঢুকতে পারছে না। অ্যাডভেঞ্চার 1 নৌযানটি কিন্তু বার্থিং করেছে, কিন্তু সুন্দরবনের জন্য একটু জায়গা দেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন লোহার আলাত কিন্তু টেনে উঠানো হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে সুন্দরবন 10 এবং অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে যাবে। আমি লাইভে যুক্ত থাকবো আপনাদের মাঝে, আপনারা সকলে লাইভে যুক্ত হন এবং বেশি বেশি লাইক কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। আপনারা সকলেই যুক্ত থাকবেন লাইভে। আজকে দীর্ঘ সময় ধরে কিন্তু লাইভটি চলবে, আশা করি আপনারা সবাই থাকবেন এবং দেখবেন ভিডিওটি। ছেড়ে যাওয়ার অপেক্ষায় আছে এমবি সুন্দরবন 10 ও অ্যাডভেঞ্চার 1। নীরববাবু লাইভ করছে, তার দেখা দেখি কিন্তু আমিও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সকলে লাইভে জয়েন করুন এবং লাইভে যুক্ত থাকুন এবং বেশি বেশি কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানান। আর আপনাদের সকলকেই এই লাইভের মাধ্যমে একটি সুখবর দিতে চাই, আগামীকালকে ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে পুনরায় যুক্ত হচ্ছে এমবি আল সাফিন সাত্তার খান। নৌযানটির কিন্তু গত ঈদে সার্ভিসে যুক্ত হয়ে কিন্তু ভালো সার্ভিস দিতে পারেনি, কারণ মুন্সিগঞ্জ পর্যন্ত যেতে পেরেছিল, তারপর কিন্তু ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার কারণে কিন্তু সার্ভিস বাতিল করছিল। এরপর থেকে সার্ভিসের বাইরে ছিল। আবারও আগামীকাল থেকে পুনরায় গলাচিপার উদ্দেশ্যে যাত্রা করবে। শুভকামনা রইল এমবি আল সাফিন সাত্তারের জন্য। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে এমবি সুন্দরবন 10 ও অ্যাডভেঞ্চার 1। আপনারা আমাদের সাথে লাইভেই থাকবেন। আপনারা সকলেই বেশি বেশি কমেন্ট করুন।
বেশি বেশি কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। কিছুক্ষণের মধ্যে সুন্দরবন 10 এবং অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে যাবে। আরেকটি কথা আপনাদের মাঝে বলতে চাই, দীর্ঘদিন পর কিন্তু সুন্দরবন 10 নৌযানটি আবারও ইচ্ছা হয়েছে এবং নৌযানটি গত রমজানের ঈদে কিন্তু সার্ভিস দিয়েছিল, আবার এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু নৌযানটি সার্ভিসে যুক্ত হয়েছে এবং চরমোনাই স্পেশাল ট্রিপে কিন্তু এই নৌযানটি থাকে। অ্যাডভেঞ্চার 1 নৌযানটি আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে এবং সাথে সাথে কিন্তু সুন্দরবন 10 এই নৌযানটিও ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে। এর আগে দুটি নৌযান ছেড়ে গিয়েছিল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। তো আমরা অপেক্ষায় আছি, আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। লাইভে আমি আপনাদের মাঝে দেখাবো বরিশালের উদ্দেশ্যে নৌযানগুলো ছেড়ে যাবে। জোরে সোরে হর্ন বাজাচ্ছে এমবি অ্যাডভেঞ্চার 1 নৌযানটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। এবং আগামীকালকে কিন্তু ঢাকা থেকে যাত্রীর চাপ বাড়লে অসংখ্য নৌযান ছেড়ে যাবে বরিশাল সহ বিভিন্ন অঞ্চলের উদ্দেশ্যে। আপনারা সকলে জানেন ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে কিন্তু অতিরিক্ত নৌযান ছেড়ে যায়। এবং দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চ এর সামনে কিন্তু মোটামুটি ভালো ভিড় আছে। লঞ্চের স্টাফ সহ যাত্রী এবং সর্বসাধারণের কিন্তু ভিড় করে আছে। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে অ্যাডভেঞ্চার 1 ও সুন্দরবন 10 এই দুইটি নৌযান ছেড়ে যাবে। সেই অপেক্ষায় আছি। আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করে আপনাদের মতামতগুলো আমাদেরকে জানান। এর মাঝে আমাদের সাথে লাইভে যুক্ত আছে 20 জন। আমরা লাইভে আজকে দীর্ঘ সময় ধরে কিন্তু আপনাদের মাঝে লাইভ ভিডিও করব এবং আশা করছি আপনারা বেশি বেশি দেখবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। সুন্দরবন 10 নৌযানটি কিন্তু এখনো প্রবেশ করতে পারেনি এবং পিছনে সুরভি 7 নৌযানটিকে দেখা যাচ্ছে। সুরভি 7 সরি সুরভি 9 নৌযানটি কিন্তু প্রবেশের চেষ্টা করছে এবং সুন্দরবন 10 ও অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে গেলেই কিন্তু সুরভি 9 নৌযানটি প্রবেশ করবে এবং সুরভি 7ও কিন্তু স্পেশাল ট্রিপে আগামীকালকে থাকবে। এবং পারাবত 12 18 আছে, পারাবত 12, পারাবত 18, সুরভি 7 এবং সুরভি 9, সাথে আছে সুন্দরবন 16, অ্যাডভেঞ্চার 9 ও মানামি। এই নৌযানগুলো ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে।
এরই মাঝে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন 24 জন। আশা করি আপনারা আরও বাড়বে। সিঁড়ি উঠানো হচ্ছে সুন্দরবন 10 নৌযানটির, কিছুক্ষণের মধ্যে কিন্তু ছেড়ে যাবে নৌযানটি। দেখতে পাচ্ছেন, আপনারা শুনতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ হর্ন কিন্তু দিচ্ছে এবং অ্যাডভেঞ্চার 1-এরও কিন্তু সিঁড়ি খুলে ফেলা হচ্ছে এবং অতি শিগগিরই কিন্তু নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে। অ্যাডভেঞ্চার 9, সুন্দরবন 16 আগামীকালকে ছেড়ে যাবে। সুরভির 7, সুরভির 9 এবং মানামি সহ পারাবত 12 এবং 18 এই নৌযানগুলো আগামীকালকে ঈদ স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে এবং যাত্রীর চাপ বেশি থাকলে কিন্তু আরও নৌযান ছেড়ে যাবে। আপনারা সকলেই জানেন ঈদ স্পেশাল ট্রিপে কিন্তু প্রচুর পরিমাণ নৌযান ছেড়ে যায় এবং এখনই ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার 1 নৌযানটি। দেখতে পাচ্ছেন সিঁড়ি তুলে ফেলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌযানটি যাত্রা করবে বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখুন। আশা করি লাইভ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সিঁড়ি কিন্তু উঠানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে নৌযানটি। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে সুন্দরবন 10 ও অ্যাডভেঞ্চার 1। ঠিক এখন বাজে 9টা 39 ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে দীর্ঘদিন পর এমভি সুন্দরবন 10 নৌযানটি যাত্রা করলো। দেখতে পাচ্ছেন ছেড়ে যাচ্ছে নৌযানটি এবং আগামীকালকেও কিন্তু অসংখ্য নৌযান ছেড়ে যাবে।
আগামীকালকে 7টি নৌযান আছে এখনো পর্যন্ত ঘাটে। এমবি অ্যাডভেঞ্চার 9, এমবি সুন্দরবন 16, সুরভি 7 এবং সুরভি 9, পারাবত 12 18 এবং মানামি। এবং দেখতে পাচ্ছেন সুন্দরবন 10 নৌযানটি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করলো। এমবি সুন্দরবন 10 নৌযানটি বরিশালের উদ্দেশ্যে চলে যাচ্ছে ঢাকা নদীবন্দর থেকে। আর কিছুক্ষণের মধ্যেই অ্যাডভেঞ্চার 1 নৌযানটিও ছেড়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 নৌযানটি কিন্তু প্রবেশ করছে। এবং দেখতে পাচ্ছেন লোহার আলাত কিন্তু বেঁধে ফেলা হয়েছে টার্মিনালে। নৌযানটি আস্তে আস্তে এগিয়ে আসছে এবং কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার 1 নৌযানটি। দেখতে পাচ্ছেন সুন্দরবন 10 নৌযানটি বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে যাবে এবং প্রবেশ করছে সুন্দরবন 16 নৌযানটি। আর ভ্রমণ সেবায় সুন্দরবন 16 নৌযানটি আগামীকাল ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে ঈদ স্পেশাল ট্রিপে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছেলে কিন্তু দুষ্টামি করছে। অ্যাডভেঞ্চার 1 ছেড়ে যাবে নৌযানটি কিছুক্ষণের মধ্যে। এখনো কিন্তু সুন্দরবন 10 পুরোপুরি বেরোতে পারেনি। কয় ভিউ? চিন্তা করলাম ভিডিও না করে লাইভে করে, ভিডিও তো ছাড়তেই পারি না, তার সময় কই, বাসায় গেলে পোলার মুখ দখলে থাকে মনে হয়।
সুরভি 9 নৌযানটি প্রবেশ করছে এবং অ্যাডভেঞ্চার 1 ছেড়ে যাচ্ছে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে। আমরা লাইভে যুক্ত আছি আপনাদের মাঝে। ঠিক রাত এখন 9টা 44 মিনিটে ঢাকা থেকে লাস্ট ট্রিপ এমবি অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে যাচ্ছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আগামীকালকে অসংখ্য নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। আজকের আমাদের লাইভ ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার মোবাইলে যথেষ্ট পরিমাণ চার্জ না থাকার জন্য কিন্তু আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি এবং চেষ্টা করবো আগামীকালকে আবারও লাইভে যুক্ত হওয়ার জন্য। আগামীকালকে কিন্তু মোট 60টি নৌযান এই মুহূর্তে সদরঘাট নদী বন্দরে আছে, তারা ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। মোট 8টি নৌযান আছে। আমি আপনাদেরকে একবারে একটু নৌযানগুলোর নাম বলতে চাই। কুয়াকাটা 2, পারাবত 12, পারাবত 18, মানামি, সুরভি 7 এবং সুরভি 9, সুন্দরবন 15 ও সর্বপ্রথমে থাকবে এমবি অ্যাডভেঞ্চার 9। এই 8টি নৌযান আগামীকালকে ঈদ যাত্রায় থাকবে এবং যাত্রী পরিস্থিতির বিবেচনায় কিন্তু আরও নৌযান বাড়তে পারে। আমার মোবাইলে যথেষ্ট পরিমাণ চার্জ না থাকার জন্য আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।